চলনবিল নাটোর, সিরাজগঞ্জ ও পাবনা জেলা মিলে অবস্থিত। আজকে আমার যাত্রা ছিল পিপলা হতে কাটাবাড়ি, আর এই চলতি পথে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব চলনবিলের কিছুটা সৌন্দর্য। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বছরের 2 থেকে 3টা মাস এই বিলে পানি থাকে ভরপুর। এই সময়টাতে মানুষ চলাচলের একমাত্র মাধ্যম হলো নৌকা। এই সময়টাতে মানুষ যাতায়াতের জন্য এই নৌকাই একমাত্র তাদের মাধ্যম। বর্ষার আগমনের শুরুতেই বিলের ধান কাটার শেষে পুরো বিল ফাঁকা থাকে। এই সময়টাতে গ্রামের মানুষেরা গরু, ছাগল, মহিষ বিলের মধ্যে চড়িয়ে থাকে। জায়গায় জায়গায় ছোট্ট ছোট্ট বাড়ি। বছরের এই সময়টাতে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে চলনবিলের সৌন্দর্য উপভোগ করার জন্য। অনেকেই তাদের পরিবার পরিজনকে নিয়ে ঘুরতে আসে চলনবিলের মধ্যে। চলনবিলের সৌন্দর্য আসলে সবাইকে মুগ্ধ করে। শহরের ব্যস্তময় কোলাহল জীবনকে ছেড়ে গ্রামীণ পরিবেশে সবাই আসে ঘুরতে। আর এই সময়টাতে প্রচুর পরিমাণে সাউন্ড বক্স, নৌকাতে চড়ে মানুষ এইভাবে হই হুল্লা উল্লাস করতে থাকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চলনবিলে ঘুরতে আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।